স্বৈরাচারী এরশাদের নির্যাতনের শিকার হয় নাই। আমি যদি একদিক থেকে বলতে যাই, সম্মানিত প্রধান অতিথি সাহেব তো আছেন, আমার খুব কাছের লোক, খেলাফত মজলিসের আমির, আমাদের খুবই কাছের লোক, মনের দিক দিয়ে আমি তার সাথে খুব মিল আছে সব দিক দিয়ে। তার চরিত্রে কি কালিমা লেপন করতে চেয়েছিল মনে আছে? কে চেয়েছিল? ফ্যাসিস্ট হাসিনা। কেন? উনি একজন ভালো লোক, ভালো নেতৃত্ব এবং ভালো মানুষের সন্তান, জাতীয় নেতৃত্বের সন্তান। প্রধান অতিথি আজকে আল্লামা মোহাম্মদ মামুনুল হক। এখানে যে সকলের কথা বলল তার কথা কিন্তু কেউ বললেন নাই। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে যখন গুলি করলো, যখন তার বেল্ট ধরে পুরো পা ধরে রাস্তার মধ্যে হেসড়ে নিয়ে যাচ্ছে এই শেখ হাসিনা, সেটা কিন্তু সে বলে নাই তার কথা। এই শহীদুদ্দিন চৌধুরী এনি দুজনই ছাত্রদলের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল। দেখেন কপাল একটা দাগ আছে, একদম কাছের থেকে শেখ হাসিনার নির্দেশে টিয়ার সেল মেরেছিল। বাঁচবে কি বাঁচবে না জানি না। পার্লামেন্ট থেকে 116 জন এমপি আমরা হসপিটালে গেলাম দেখার জন্যে, তাকেও কিন্তু আজকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে। বিএনপির যুগ্ম মহাসচিব, কপালে তিলক, হাসিনার তিলক। এখানে সুলতান সালাউদ্দিন টুকু রক্তাক্ত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে। এবং ছাত্রদলকে আজকে এমন একটা যোগ্য জায়গায় যাকে দিয়েছে এবং ছাত্রদলকে নার্সিং করার জন্য দেখার জন্য এমন একজন মেধাবী ছাত্র নেতাকে দিয়েছে কেন্দ্রীয় সহসভাপতি এবং মেধাবীদের এফএইচ হলেন জিএস ছিল 90 সাল, আমি যখন ভিপি তখন সে জিএস, এফএইচ হল ছাত্র সংসদের ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রাকিবুল ইসলাম বকুল এবং সাধারণ সম্পাদক। সে যখন আমাকে এই প্রোগ্রামটির কথা বলল সভাপতি।